বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ, বারোটা মাস পার করে নতুন বছরে পা দেবো, তাই নতুন জামা কাপড়ও তো কিনতে হবে। তাই আজকে শপিং করব বলে কিন্তু একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা বারাসাতের উদ্দেশ্যে। নিজের জন্য টপ টু টো, মানে হচ্ছে জামা থেকে শুরু করে জুতো সব কিছু কিন্তু কিনে নিয়েছি। আর এখন আমি কোথায় এসেছি সেটা তো তোমরা দেখেই নিয়েছো, হ্যাঁ, মধ্যমগ্রাম জুডিও আউটলেটে এসেছি। কি কি কেনাকাটা করলাম, কত কি মজা করলাম, সবটা কিন্তু তোমরা বড় ব্লগে দেখতে পেয়ে যাবে, যেটা আর কিছুক্ষণের মধ্যেই আপলোড হবে। জুডিওর পরেই আমরা চলে গিয়েছিলাম ইউস্টাতে। এখানে র্যান্ডামলি অনেকগুলো ড্রেস ট্রাই করেছিলাম, যেগুলোর কালেকশন ছিল বেশ সুন্দর এবং প্রাইসও ছিল মোটামুটি ঠিকঠাক রিজনেবলের মধ্যে। ছোটবেলায় পুজোর আগে, পয়লা বৈশাখের আগে এই বছরে দুটোবার করে অনেক অনেক জামার কালেকশন হতো, মানে সবার থেকে গিফট পেতাম। কিন্তু এখন বড় হয়ে নিজেরটা নিজেই কিনে নিই। সেই ছোটবেলার আনন্দটা যেন একদম হারিয়ে গিয়েছে। তাই এখন আগেকার মতো সেরকম কাউন্ট করার ব্যাপারটাও থাকে না। আমি শুধু একা না, বরমশাইও কিন্তু ওর জন্য কয়েকটা জামা কিনে নিয়ে। তোমাদের পয়লা বৈশাখে কার কটা জামা হলো বা শাড়ি হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তারপর অনিকদার রুমাও চলে এসেছিল, তাই একসাথে একটু সন্ধেবেলায় চা দিয়ে গলাটা ভিজিয়ে নিলাম। আর এই ছোট্ট ভাইটা লজেন্স বিক্রি করছিল। যখন আমরা সবাই উৎসব অনুষ্ঠানের জন্য জামা কাপড় কেনাকাটা, খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকি, তখন এই ছোট ছোট ভাইরা নিজেদের পেট চালানোর জন্য এইভাবেই ব্যবসা করে। হয়তো ওদের পাশে দাঁড়িয়ে ওদের মুখে হাসিটা ফোটাতে পারবো না, কিন্তু এটা সব থেকে ভালো লাগার ব্যাপার, কারোর কাছে হাত না পেতে এই ছোট বয়স থেকেই কাজ করা শুরু করে দিয়েছে। তো আজকের মিনি ব্লগ এতটুকুই, বাই।